দেখো বন্ধুরা কি জোরে জোরে বৃষ্টি পড়ছে, আমাদের এই ড্রেনটা পুরো ভর্তি হয়ে গেছে, ড্রেন দেখা যাচ্ছে না। এদিকে আবার এই রাস্তাটা পুরো বন্যা হয়ে গেছে। যদি আজকে বৃষ্টি হয় সারাদিন, আমাদের বাড়িতে আর কিছুক্ষণ হলে জল ঢুকে যাবে। এই দিকটা তো জল ঢুকে গেছে, দেখো কিরকম বৃষ্টি পড়ছে, সারাদিন বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। দেখো পাশের বাড়িতে তো মনে হয় জল ঢুকে গেছে। এই রাস্তাটা আজকে আমাদের বন্যা হয়ে যাবে যদি আজকে সারা রাত সারাদিন বৃষ্টি পড়ে না, আমাদের বাড়িতে ঢুকে যাবে। দেখো কি অবস্থা, দেখো কি জোরে জোরে বৃষ্টি পড়ছে। আমার ছেলে তো স্কুলে গিয়েছে, ছাতা নিয়ে বাইরে দাঁড়িয়ে আছি। এদিকটা জল ঢুকে গেছে, পুরো ভর্তি হয়ে গেছে দেখো। তো বন্ধুরা দেখো এখন দেখাচ্ছি এরকম বৃষ্টি থামলে, সারাদিন বৃষ্টি হলে এই রাস্তাটা পুরো বন্যা হয়ে যাবে। দেখো আমাদের এখানে জল ঢুকে গেছে, এই সাইডটা আমাদের ড্রেনের জল ঢুকে গেছে, ওগুলো জল এসছে এখানে। এবার চলো বাইরে দেখাই। বন্ধুরা দেখো কিরকম জল ঢুকেছে। বাবা তুমি আসবে না, আমি দেখো জল কিরকম বন্যা হয়ে গেছে আমাদের রাস্তাটা। তুমি আসবে না বাবাই? এই রাস্তাটা দেখো বন্ধুরা কিরকম বন্যা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো এইটা হচ্ছে আমাদের বাড়ি, এটা হচ্ছে আমাদের বাড়ি। আমাদের এই গুলিতে দেখো জল ঢুকে গেছে। আর দেখো আমাদের এই যে আমার পাপা দাঁড়িয়ে আছে, আর একটু হলে আমাদের বাড়িটা জল ঢুকে যাবে। এই যে আমার বিকি সোনা দাঁড়িয়ে আছে। এই দেখো আমাদের দরজার সামনে কতগুলো জল এসছে। বাবা তুমি আসবে না, ওদিকে দেখায়। দেখো কত জল ঢুকেছে। এ দেখো তুমি কি করছো, ব্লগ আমি বল ভিডিও। দেখো বন্ধুরা, হ্যাঁ ওই তো এই যে জেঠিমাদের বাড়ির জল ঢুকে গেছে। দেখো বন্ধুরা সবাই দেখো, ঘরে জল ঢুকেছে নাকি? ও না, ওই তো আটকে দিয়েছো তো ওখানটায়।
না না, ও ভিজবে, বৃষ্টিতে ভিজবি তো।
যদি ভিজলে নাইটিটা। এই যে একটা ক্যামেরাম্যান, এই দেখো
এই ঝুড়ুদা, তোমার কারখানা জল ঢুকেছি তো, খেয়াল নেই নাকি?
বাবারে, জেঠিমাদের বাড়িতে জল ঢুকেছে, কতগুলো জল ঢুকেছে দেখো। ও গড, এখানে আবার জলটা কি করে ঢুকছে ওই দিক দিয়ে? এ দেখো জেঠিমাদের বাড়ি এদিক দিয়ে জল ঢুকছে, দেখো ঘরের এদিক দিয়ে জল ঢুকে যাচ্ছে ফাঁকাটা দিয়ে। এ দেখো এদিকে গুলিতেও জল ঢুকে যাচ্ছে, চারিদিকে বন্যা হয়ে গেছে।
আরে শম্পা দুটো করছে, দুটো করছে। শম্পা আমরা আসছি। না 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 না, এখানে খুব সাবধান। এখানে শম্পাদের বাড়িতে বেশিরভাগ
এ দেখো কতগুলো জল ঢুকেছে, সবাই দেখো। দেখো বন্ধুরা, আমাদের এই গুলিতে, আমাদের এই রাস্তাতে কতগুলো জল হয়েছে, বন্যা হয়ে গেছে। দেখো ওই দিকটা হচ্ছে মেন রোড। দেখো সবাই দেখতে যাচ্ছে, জেঠিমাদের বাড়িতে বন্যা হয়েছে, সবাই দেখতে যাচ্ছে, ঘরে জল ঢুকে গেছে। দেখো মনে হয় 2-3 বছর পর হলো নাকি, এবার 5-6 বছর পর এবছর আবার বন্যা হয়েছে। হ্যাঁ দেখিয়েছি, দেখো সবাই জেঠিমাদের বাড়িতে আসছে দেখতে। দেখো
আমরা পাশে আছি শম্পা, আমরা পাশে আছি।
এ দেখো
জানি তুমি এখন একটু বিপদের মুখে আছো।
এটা হচ্ছে আমাদের বাড়ি, আমাদের এই দিকটা, এই যে এই গুলিতে জল ঢুকেছে। দেখো আমাদের এই ড্রেনে এখানে জল ঢুকেছে, কি অবস্থা। কই মাছ কোথায়? এ সত্যি সত্যি, এ দেখো বন্ধুরা একটা মাছ পেয়েছে, মাছ ভেসে চলে আসছে, সব জল দেখছে। মাছও পেয়ে পাওয়া যাচ্ছে, পাবে তো মাছ, যেহেতু সারা পুকুর ডোবা সব বন্যা হয়ে গেছে না, জলে ভেসে উঠেছে মাছগুলো। ভাই আমার সব থেকে ভয় লাগে জক, যদি জক উঠে আসে গায়ে আমি এক্ষুনি জ্ঞান হারিয়ে ফেলবো। এই দেখো কি হয়েছে চঞ্চলাদি, তোমাদের বাড়ি থেকে জল ঢুকেছে নাকি? এই দেখো বন্ধুরা, এই গুলিতেও কতগুলো জল ঢুকেছে। এই দেখো এদিকে কি অবস্থা হয়েছে দেখো, ওইদিকে তো জঙ্গল, ওইদিক থেকে তো এখানে তো জোক আসার কথা। দেখো এই যে বাড়িটা, এই যে বাড়িটাতে কতগুলো জল ঢুকেছে দেখো, এই বাড়িটা বন্যা হয়ে গেছে। আচ্ছা এই বৃষ্টিতে এত, এই রাস্তাতে এতগুলো জল জমেছে, মানে মজাও লাগছে, ভীষণ মজা লাগছে। উমাগে জগ টক আছে নাকি ভাই? আমার জগ খুব ভয় লাগে। দেখো কি অবস্থা হয়েছে আমাদের এই গুলিতে। এ দেখো এইটা সব থেকে ভর্তি, মনে হচ্ছে এদিকে কারখানায় ঢুকে গেছে এদিকে।
আমি ভিডিও করার জন্য জাস্ট আমি জলে নেমেছি, ভিডিওটা শেষ হলে দেখো ওদিক দিয়ে আবার ওদিকে তো জঙ্গল, ওদিক থেকে জগ যদি উঠে আসে, আমার জগ জগ নিয়ে আমার মাথায় খালি চক্কর মারছে, ঘুরছে। অবস্থা কি অবস্থা, কি অবস্থা, আমাকে পায়ে আবার জগ টক নেই তো। আর একটু হলে মানে ওখানে জলটা ঢুকে যেত না। কারখানায় জল ঢুকেছে নাকি? ঝুড়ুদাদের কারখানা, ঘরে দা ঝুড়ুদাদের কারখানা জল ঢুকেছে?
কারখানা জল ঢুকে, কারখানা জল ঢুকে।
হ্যাঁ, কতটা
হ্যাঁ আসুন।
কতটা জল ঢুকেছে? আমার আবার ভয় লাগছে হাঁটতে জলের মধ্যে। জলের মধ্যে আমি হাঁটি হাঁটি পা পা করছি। অনেক জল এখানে, অনেক জল, দেখো দেখো অনেক জল। এই দেখ এই দিকটাও জল ঢুকেছে, দেখো এই যে এই পর্যন্ত জল ঢুকেছে এখানটা। এই যে কারখানাতে দেখো কত জল ঢুকেছে, দেখো এই কারখানাতে জল ঢুকে গেছে। তুমিও ভিডিও করছো? কাকে পাঠাবে তুমি? দেখো এই দেখো বন্ধুরা, এদিকটা ড্রেন আছে। এই দেখো কি অবস্থা, ওই ঘরে জল ঢুকেছে। এই যে আমার পাটাকে দেখবো, যদি আমাকে জগ টক কামড়ে দিয়ে থাকে, এটাই আমার সব থেকে বড় ভয়। এটা হচ্ছে আমাদের গুলি, আমাদের পাড়ার গুলি, আমাদের বাড়িটা।